একটা নারীর একটা ইজ্জত সে কয়জনকে দেখাবে? সোহাগ এবং লামিসা, এটার কথা নিশ্চয়ই শুনছো। আর ইজ্জতকে ভক্ষণ করে কখনো ভালোবাসা, তার জন্য আমি নিজের জীবন উৎসর্গ করে দিলাম, কিন্তু আমার জীবনের সাথে যারা সম্পৃক্ত তাদের কি হলো?
আজকে মেয়েদের ভালোবাসা না পেয়ে হাজার হাজার পুরুষ নিজের জীবনকে শেষ করে দিচ্ছে, কেউ পাগল হয়ে যাচ্ছে। আজ ১৪ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসাদিবস। ১৪ই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে হাজার হাজার নারী তার বয়ফ্রেন্ডকে খুশি করতে যেয়ে নিজের মূল্যবান সম্পদকে বিসর্জন দিয়ে দেয়। এটা কিন্তু প্রকৃত ভালোবাসার প্রমাণ না। আপনি আপনার বয়ফ্রেন্ডকে খুশি করতে যেয়ে যদি নিজের মূল্যবান সম্পদকে বিসর্জন দিয়ে দেন, তাহলে আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। তোমার এ বিষয়ে কি মতামত আছে? আজকে যে বিশ্ব ভালোবাসাদিবস ১৪ই ফেব্রুয়ারি, অনেক নারী তার বয়ফ্রেন্ডের মন রক্ষার্থে নিজের মূল্যবান সম্পদকে বিসর্জন দিয়ে দেয়, এ বিষয়ে যদি কিছু তুমি বলো।
ধন্যবাদ। এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছো তুমি। এখানে মূল বিষয় হচ্ছে যে আমাদের বাংলাদেশে সম্প্রতি একটা ঘটনা ঘটছে, আমরা কম বেশি সবাই জানি। সেটা হলো কি যে সোহাগ এবং লামিসা, এটার কথা নিশ্চয়ই শুনছো। যে সোহাগের জন্য আমি নিজে দেখছি, আমি সোশ্যাল মিডিয়ায় দেখছি যে সোহাগের জন্য গ্রামবাসী, তার যে গ্রামবাসীরা মানে বিক্ষোভ করছে বাজারে, যে বাজার তার যে পাড়াটা মহল্লাটার মানে যারা দোকানদার, ব্যবসায়ী, শ্রমিক, তারপর বলো তোমার এই যে মিডিয়াম এজের যারা আছে, যুবক যারা আছে, এরা এসে কিন্তু তার জন্য মানে আন্দোলন করেছে তার ভালোবাসাকে জয় করার জন্য।
আচ্ছা,
প্রকৃত ভালোবাসা হলো এটা, কোনটা? যে লামিসা এবং সোহাগ এদের যে ভালোবাসাটা ছিল, এখানে একটা লামিসার একটা ডায়লগ খুবই ভাইরাল হয়েছিল আমাদের বাংলাদেশে। সেটা কি? সেটা হচ্ছে আমার এক ইজ্জত, আমি যে নারী, আমি আমার এক ইজ্জত, আমি তো একজনকে দেখাইছি, আমি আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার একটা ইজ্জত, আমি একটা নারীর একটা ইজ্জত সে কয়জনকে দেখাবে? সে গুরুত্বপূর্ণ একটা কথা।
খুব গুরুত্বপূর্ণ একটা কথা।
মানে এই একটা কথার কারণেই অল বাংলাদেশ কেঁপে উঠছিল। মানে রিয়েল যে ভালোবাসাটা,
আমার মনে হয় এই লামিসার মতো সবার হওয়া উচিত।
অবশ্যই আমরা ভালোবাসা পবিত্র আমার মতে, যেহেতু তুমি আমার কাছে জানতে চেয়েছো, ভালোবাসা পবিত্র একটা জিনিস।
সেই পবিত্র ভালোবাসাকে অপবিত্র করা যাবে না কখনোই, তাহলে আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।
হ্যাঁ, আখিরাত শেষ, এটা সত্য। ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস যে ভালোবাসা আল্লাহ রসুলের ছিল, নবীগণের ছিল, আমাদের, আমরা তার রসুল সাল্লাহ সাল্লামের উম্মত, আমাদের মধ্যেও ভালোবাসা আছে। হ্যাঁ, ভালোবাসা হতে হবে পবিত্র, পরিচ্ছন্ন।
ভালোবাসা কোনো অপরাধ না, কিন্তু
হ্যাঁ, ভালোবাসা কিন্তু অপরাধ না, কিন্তু ভালোবাসার একটা সীমাবদ্ধতা আছে। হ্যাঁ, তোমার একজনকে অবশ্যই ভালো লাগতে পারে, একটা নারী একটা পুরুষকে অবশ্যই তাদের ভালো লাগতে পারে, পছন্দ করতে পারে, ভালোবাসতে পারে, এটা স্বাভাবিক।
পছন্দ করতে পারে, ভালোবাসতে পারে।
কিন্তু সেই ভালোবাসা, প্রকৃত ভালোবাসা সেই যে ভালোবাসাকে সম্মান করতে জানে। একটা নারীর ইজ্জত, ঠিক আছে, তার ইজ্জতকে ভক্ষণ করে কখনো ভালোবাসা মানে লাভবান বা জয় যেটা আমরা বলি, এটা হয় না। যে আমরা অনেকেই বলি, আমরা ছেলেরা বা মেয়েরা বলি যে এই তোমার সাথে আমার সাথে এই শেষ দেখা, আর দেখা হবে কিনা জানি না। আমার পরিবার মেয়ের পরিবার দেখা গেল অন্য আরেকটা ছেলের পরিবারের সাথে দিয়ে দিচ্ছে। কিন্তু একটা ছেলে একটা মেয়ের যে ভালোবাসাটা, আমি মনে করি আমাদের বাংলাদেশের যারা অভিভাবক আছেন তারা তো নিশ্চয়ই তাদের অবশ্যই কানে যায়, মূল্য দিতে চায় না, তাদের তো নিশ্চয়ই এই বিষয়টা কানে যায়।
এটা মূল্য দিতে চায় না।
একটা সন্তান যখন বাইরে যায় বা কোনো একটা ইসে কাজ করে বা একটা খারাপ কাজ করুক বা ভালো কাজ করুক, এটা কিন্তু প্রতিটা পিতা মাতার কাছে কিছুটা হলেও সে আভাস পায় আমার জানা মতে। কিন্তু এখানে বিষয় হলো যে এই ভালোবাসাটা দেখতে হবে যে সে তো আপনার সন্তান, চিন্তা করতে হবে সে তো আপনার সন্তান, হ্যাঁ, কি হলে ভালো থাকবে এটা একটা বিষয়, কিন্তু সে সঠিক মানুষকে ভালোবাসলো কিনা, পয়েন্ট নাম্বার 1, সে সঠিক মানুষকে ভালোবাসলো কিনা, সে আপনার মেয়ের যোগ্য কিনা, বা আপনার ছেলের ওই মেয়ে যোগ্য কিনা পুত্রবধূ হিসেবে, বা আপনার মেয়ের জন্য ওই ছেলেটা আপনার জামাই হিসেবে পছন্দের মানে যোগ্য কিনা, তার ভিতর সেই যোগ্যতা আছে কিনা, আপনার মেয়েকে বা আপনার ছেলে ওই মেয়েকে পুত্রবধূ হিসেবে তার যে মর্যাদা এটা দিয়ে রাখতে পারলো কিনা, এটা হলো মুখ্যম বিষয় আমি মনে করি।
আপনার সন্তান কিভাবে কি হলে ভালো থাকবে। আচ্ছা আচ্ছা,
কারণ ভালোবাসা হয় সম্মানে, ইজ্জতে, ভালোবাসা এইগুলোই হয় ভালোবাসার বন্ধন। যেমন আমরা দেখি বিভিন্ন ইতিহাস ঐতিহ্য ঘাটলে আমরা দেখতে পারি যে আমাদের সম্রাট বাবর দেখেন, তারপরে এই যে সম্রাট শাহজাহান, ঠিক আছে, অনেক অনেকে মনীষী যারা আছে এরা ভালোবাসার জন্য কি করছে, স্ত্রীর জন্য কেউ তাজমহল বানাইছে, কেউ ভালোবাসার জন্য অনেক কিছু অনেক স্মৃতি করছে, কেউ পুকুর খনন করেছে, কেউ দিঘি খনন করেছে।
সর্বসকলে একটা কথা, যদি কখনো আপনার বয়ফ্রেন্ড আপনার মানে ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে চায়, আমি মনে করি যে ওই ভালোবাসা ওখানে ফুল স্টপ করে দেওয়া উচিত। এটা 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 তো ঠিক নাকি? ফুল স্টপ করে দেওয়া উচিত যে এই ভালোবাসা নিয়ে সামনের দিকে না গেল আপনার জন্য ভালো। যে আপনার ভালোবাসাকে সম্মান দিতে পারলো না, তার সাথে থাকাটা মনে হয় না, আমার আমার পক্ষ থেকে মনে হয় না যে এটা ভালো হবে। আর কিছু কিছু মেয়েরা আছে যে ছলনা করে, একটা ছেলের জীবন নিয়ে খেলা করে। বা দেখো আজকে ওই যে আমরা এর মাঝে একটা পাগলের ভিডিও করলাম, ওই পাগলটাকে কিন্তু ভালোবাসাই পাগল বানাইছে।
হ্যাঁ, হুম,
আজকে মেয়েদের ভালোবাসা না পেয়ে হাজার হাজার পুরুষ নিজের জীবনকে শেষ করে দিচ্ছে, কেউ পাগল হয়ে যাচ্ছে। আসলে আত্মহত্যা যদি পাপ না হতো তাহলেই দেখা যেত যে প্রকৃত মানে ভালো আছে কয়জনে, বা ভালোবাসার বহিঃপ্রকাশগুলো দেখা যেত নাকি?
হ্যাঁ, আমি বাবু আমি তোমাকে একটা কথা বলতে চাই, সেটা হলো আমরা আবেগের ক্ষেত্রে আমরা যুবক যারা, আমরা দেখা গেল আমরা বিশেষ করে মানে ক্লাস 9 থেকে পড়া শুরু করে আমরা ইন্টারমিডিয়েট পর্যন্ত আমাদের এই যে ছেলে মেয়েদের যে এই যে এজটা, এই যে বয়সটা, আমাদের এই বয়সটা খুবই উত্তেজনাপূর্ণ এবং মানে আবেগপ্রবণ একটা বয়স।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে আমাদের এই দিকটা খেয়াল দেওয়া দরকার। কারণ আমি কাউকে ভালোবাসছি, সাপোজ আমি একটা মেয়েকে ভালোবাসছি বা তুমি একটা মেয়েকে ভালোবাসছো, সাপোজ ভালোবাসতেই পারো, তোমার ভালো লাগতেই পারে, সেই মেয়েও তোমাকে ভালোবাসছে। এখন কোনো একটা ঘটনাক্রমে দেখা গেল তার পারিবারিক কারণে বা তার ব্যক্তিগত কারণে মেয়ে অথবা ছেলে যে কোনো একজন সাইড হয়ে গেল, যে কোনো একজন সাইড হয়ে গেল, তার মানে এই নয় যে ওই দুই পক্ষের একজন, দেখা গেল হয় ছেলে হয় বা মেয়ে, দেখা গেল একজন আত্মহত্যার পথ বেছে নিল। বিশেষ করে আমাদের বাংলাদেশে কিন্তু এটা হচ্ছে, হ্যাঁ, আমি ইয়াং জেনারেশনদের এই বিষয়টা মেসেজ দিতে চাই, দেখো ভাই, তোমার জীবনটা অনেক বড় মূল্যবান।
অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে।
তোমার জীবনটা তোমার পরিবারের কাছে, তোমার মার কাছে, তোমার বাবার কাছে, তোমার বড় ভাইয়ের কাছে, তোমার বোনের কাছে অনেক মূল্যবান। কারণ এটা তোমার ভাবতে হবে, কারণ তোমার একটা জীবনের সাথে অনেকগুলো জীবন জড়িয়ে আছে। এই জন্য আমরা হুট করে এমন কোনো সিদ্ধান্ত নিব না যে আমার জীবন থেকে সরে গেল, আমি তার জন্য আমি নিজের জীবন উৎসর্গ করে দিলাম, কিন্তু আমার জীবনের সাথে যারা সম্পৃক্ত তাদের কি হলো? আমার মা যে আমাকে গর্ভধারণ করলো, আমার বাবা আমাকে জন্ম দিল, আমার পিতৃ পরিচয় দিল, ছোটবেলা থেকে শুরু করে আমাকে এই পর্যন্ত বড় করলো, আমাকে লেখাপড়া মানে শিখালো, আমাকে সমাজে একটা অবস্থান তৈরি করে দিল, ঠিক আছে? তো তাদের কথা চিন্তা করবে। কারণ
আর যদি আত্মহত্যা করে কোনো ছেলে কোনো মেয়ের জন্য, দেখা যায় কি তুমি আত্মহত্যা করছো, তখন ওই মেয়ে অন্য কোনো ছেলের সাথে বা সে কিন্তু ভালো টাইম কাটাচ্ছে, নাকি?
হ্যাঁ, সময় স্পেন্ড করবে।
আমি এরকম দেখছি যে মনে করো যে কেউ একজন আত্মহত্যা করতেছে, আর তখন কিন্তু যার জন্য আত্মহত্যা করতেছে সে কিন্তু মানে উইশ করতেছে, মানে উদযাপন করতেছে বিষয়টা।
হুম হুম
তো আসলে যদি কারোর জন্য আত্মহত্যা করা হয়, এটা দিয়ে তার কোনো কিছু যায় আসে না, কিন্তু যে আত্মহত্যা করে তার অনেক বড় ক্ষতি হয়ে যায়, তার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হয়।
হুম না, অবশ্যই
সে আপনি চাইলে কিন্তু এই জীবনটা আর একবার কখনো পাবেন না। সৃষ্টিকর্তা কিন্তু আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছে, এটা আমাদের অনেক বড় একটা পাওয়া, নাকি?
অবশ্যই।
তো আমি বলবো কি, ছোটখাটো বিষয় নিয়ে নিজেকে শেষ করে দেওয়া পজিটিভ না।
পজিটিভ না, এটা সত্য। আমি এটার পক্ষে যে ভালোবাসা হোক স্বচ্ছতার, ভালোবাসা হোক পবিত্রতার, ভালোবাসা হোক বন্ধনের। কারণ আমরা বিভিন্ন ইতিহাস ঐতিহ্য মানে আমরা যদি ঘেঁটি, আমরা যদি দেখি যে প্রকৃত ভালোবাসা আসলে এমন একটা জিনিস যা অন্তরের গভীর থেকে আসে। একজন আরেকজনের প্রতি, একটা মেয়ের প্রতি একটা ছেলের যে পবিত্র ভালোবাসাটা থাকে, তার পবিত্রতাটা থাকে, মানে একটা সীমাবদ্ধতা থাকে, ঠিক আছে? পবিত্রতা ভালোবাসাটা মানে প্রকাশ হওয়া উচিত বিবাহের বন্ধনে, সামাজিক একটা বন্ধনে হওয়া উচিত, মানে সমাজ তাদের মূল্যায়ন, হ্যাঁ, হালাল পন্থায়,
হালাল পন্থায় যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছে, আল্লাহ যেটা কোরআনে উল্লেখ করছে, এই বিষয়ে হওয়া উচিত।
হ্যাঁ
আর হচ্ছে সবসময় এটা করা উচিত, ভালোবাসাটাকে সবসময় সম্মান করা উচিত এবং আজকে যে আমাকে ভালোবাসে তার ভালোবাসাকে মূল্য দেওয়া উচিত, তাই না?
অবশ্যই। হুম।
এই আমাদের বর্তমান পৃথিবীতে ফেক ভালোবাসার কিন্তু অভাব নেই, কিন্তু রিয়েল ভালোবাসা কয়জনে করে? কিন্তু
এটা বাবু তুমি সুন্দর একটা কথা বলছো, আমি এখানে তোমার একটু থামাই দিলাম, কারণ যে আমরা আমাদের এই সমাজে কিছু কিছু ছেলে আছে এবং কিছু কিছু মেয়ে আছে। আমি শুধু মেয়েদের কথা বলবো না, কারণ এখানে কিছু কিছু ছেলে এবং কিছু কিছু মেয়ে আছে যারা আভিজাত্যকে ভালোবাসে, যারা টাকাকে ভালোবাসে, যারা অর্থকে ভালোবাসে, যারা প্রতিপত্তিকে ভালোবাসে, ঠিক আছে? দেখা গেল তোমার অর্থ আছে, তোমার টাকা আছে, তোমার কাছে, মানে সে কিছুদিন তোমার সুবিধা নেওয়ার জন্য তোমাকে ভালোবাসতেছে। ভালোবাসা কিন্তু এক প্রকার হয়, আর ভালোবাসা আর এক প্রকার হয় যে নিঃস্বার্থভাবে যে তোমার ভালো চায় এবং যে তোমাকে নিঃস্বার্থভাবেই ভালোবাসে। এটা হচ্ছে রিয়েল যে ভালোবাসাটা এটা। তো মনে করো এই রিয়েল ভালোবাসাটা আমি মনে করি যে ভালোবাসা হোক স্বচ্ছতার, ভালোবাসা হোক মানে আমরা যেটা সহজ ভালোবাসাই বুঝি যে ভালোবাসা হোক হালাল, এবং ভালোবাসার প্রতি মানে যে উভয় উভয়ের প্রতি একটা রেসপেক্ট এটা থাকুক, একটা সীমাবদ্ধতা থাকুক।
অবশ্যই অবশ্যই সত্য কথা বলছো। তো ভিডিওটি আর দীর্ঘায়ু করবো না, তোমাকে ধন্যবাদ আজকে আমাদের এপিসোডে থাকার জন্য।
অবশ্যই।
তো দর্শক বন্ধুরা, শেষ করতেছি। এরকম সুন্দর সুন্দর এপিসোড পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। আমাদের সবাইকে সচেতন হওয়া উচিত, এই জন্য অনুরোধ রইল যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই সচেতন হতে পারি। আর এরকম সুন্দর সুন্দর সচেতনমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।